আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, নদী নালা কত কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম, কিন্তু পৃথিবীর জমিনের মধ্যে আমি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করলাম। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমি অন্য কোন জাতিদেরকে আমি ইবাদত করার জন্য বলি নাই, দুইটা জাতিকে আমি আল্লাহ ইবাদত করার কথা বললাম। ওই দুইটা জাতি হলো, একটা হলো মানব জাতি, আরেকটা হলো জিন জাতি। জোরে বলেন সুবহান। নবী ডেকে বলে, এরে সাহাবী, শুধু মুসলমানদের জন্য আমার আল্লাহ আমাকে রহমত স্বরূপ প্রেরণ করে নাই। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দেয়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এরে আবু বকর, দরজার মধ্যে মাত্র একটা টোকা দিলাম রে আবু বকর, কেমনে রে আবু বকর সাথে সাথে তুমি দরজাটা খুলে দিলাম। আবু বকর দুইটা চোখের পানি জর জর করে ছেড়ে দিয়ে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যেদিন বলেছেন আবু বকর তুমি প্রস্তুত দেখো, এলার থেকে করে আবু বকর ওই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ আজকে ছয় মাস পর পর্যন্ত আমি আবু বকর আমার বিছানার মধ্যে পিঠ লাগাই না। জোরে বলেন সুবহান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জবান খুলে একসাথে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, একই সাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। বাজান আমরার মনের বেদনা বুঝাইলে কেউ বোঝে না, বলেন আমরার মনের বেদনা বুঝাইলে কেউ বোঝে না, আইগা শোনাইলে কেউ শোনে না, মন রে শোনাই শোনেন শাহে মদিনা লা ইলাহা, জোরে লা ইলাহা। আই আমরা কোন পথ হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না, আমরা কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার আবেদ শাহজাহানে ঠিকানায় আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আমার সামনে উপবিষ্ট দাঁড়িয়ে রাখনা মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, কচিকাঁচা মাছুম বাচ্চারা, পর্দানিশিনী অবরলা সরলা মা ও বোনেরা, সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ জাল্লা শানুর দরবারে কালিমাতে শুকর আদায় করি যে মহান মুনিব আমাদেরকে আজকে পবিত্র মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান মালিকের দরবারে কালিমাতে শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি কোটি গুণ দরুদ সালাম রহমতের নবী, বরকতের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীর কদম মোবারকে একবার দুরুদ সালাম প্রেরণ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, বাবারা, আজকের এই আজিমুস শান মাহফিলের মর্দমণি মেহমানে আলা আওলাদে রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবেদি মাদ্দাজিল্লাহ গোলালি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হুজুরের হায়াতের মধ্যে, এলেমের মধ্যে বরকত দান করে, সবাই বলেন মারহাবা। সকলে একবার বলি আমিন। হুজুর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হুজুরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে, সবাই বলি আমিন। আমার বন্ধুরা, বাবারা, কোনো ভূমিকা নয়, সরাসরি আলোচনায় আমি অল্প কিছুক্ষণ আলোচনা করব। আপনারা কি আমার সাথে একটু কথা বলতে পারবেন? উত্তর দিতে পারবেন? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর জমিনের মধ্যে আঠারো হাজার মাখলুকাত তৈরি করেছি। কত হাজার মাখলুকাত? আঠারো হাজার মাখলুকাত তৈরি করেছি। কিন্তু আমি আল্লাহ আমার আঠারো হাজার মাখলুকাত সবাইকে আমি আল্লাহর এবাদত করার কথা বলি নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাহলে কাকে এবাদত করার কথা বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই আয়াতে কারিমাটা দুনিয়ার কোনো কিতাবের না কোরআনের? কথা বলেন, কোরআনুল কারীমের। কোরআনুল কারীমের আয়াতে কারিমা আল্লাহ বলেন, পৃথিবীর জমিনের মধ্যে যদি আমার কোনো বান্দা এই আয়াতে কারিমা শুনে এবং তেলাওয়াত করে অথবা আমার কোরআন পড়ে, সেই জন্য স্বয়ং আমি আল্লাহর সাথে কথা বলব। আরো জোরে বলেন, কথা বলছি আমরা কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান আকর্ষণের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
প্রধান আকর্ষণের আগমন, মুফতি মিসবাহুর রহমান রফিকি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
জিন্দাবাদ, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দশ পনেরো মিনিট, পনেরো মিনিট শেষ। সকলে বলেন মারহাবা। আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ এসে পড়েছে, সকলে বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হুজুরের হায়াতের মধ্যে, ইলমের মধ্যে বরকত দান করে, সকলে আমিন। তাহলে আমি বললাম ছোট্ট আলোচনা করে সেরে দিব। আমার মুর্শিদ কেবলা চলে এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেহেতু আল্লাহর বাণী, এই আল্লাহর বাণী আল্লাহর সাথে কথা বললে আমাদের সাউন্ডটা কি কমবে না বাড়বে? আওয়াজ কি কমবে না বাড়বে? আমি আবারও আয়াতে কারিমাটা তেলাওয়াত করছি, আপনারা কিন্তু সাউন্ড দিয়ে বলবেন আল্লাহকে কতটুকুকে খুশি করাতে পারেন আমি দেখব। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দেয়, এই জগতের মুসলমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করলাম। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জীব জানোয়ার, পশু পাখি, কীট পতঙ্গ, নদী নালা, খাল বিল আমি অনেক কিছু সৃষ্টি করলাম। শুধু তাই নয়, আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, নদী নালা কত কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম। কিন্তু পৃথিবীর জমিনের মধ্যে আমি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করলাম। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমি অন্য কোনো জাতিদেরকে আমি ইবাদত করার জন্য বলি নাই, দুইটা জাতিকে আমি আল্লাহ ইবাদত করার কথা বললাম। ওই দুইটা জাতি হলো, একটা হলো মানব জাতি, আরেকটা হলো জিন জাতি। জোরে বলেন সুবহান। এই জগতের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারণ হলো আমি এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাত বানাইলাম, পশু পাখি জীব জানোয়ার থেকে আমি আল্লাহ কাল কিয়ামতের দিন হিসাব নিব না। প্রভু গো, কাদের থেকে আপনি হিসাব নেবেন? আমার আল্লাহ জানা দেয়, এই পৃথিবীর জমিনের মধ্যে যাদেরকে আমি আল্লাহর ইবাদতের কথা বলেছি, সেজদার কথা বলেছি, এদের কাছ থেকে আমি আল্লাহ কাল কিয়ামতের দিন যাররা যাররা পরিমাণ হিসাব নিব। জোরে বলেন সুবহান। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলেন সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেয়, আমি আল্লাহ কাল কিয়ামতের দিন যাররা যাররা পরিমাণ হিসাব আমি আদম সন্তানদের থেকে নিব। এই জন্য পৃথিবীর জমিনের মধ্যে আমি তাদেরকে আমি আল্লাহর ইবাদতের কথা বলেছি। জোরে বলেন সুবহান। তাহলে ইবাদত করতে হবে কার? আর জবান খুলে বলেন কার? আল্লাহর ইবাদত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জগতের মুসলমান, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমার নবীকে সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আর জবান খুলে বলেন ঠিক না বেঠিক?
আমার মতো, আমার নবীর মতো এমন নবী পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ বানাই নাই। কোন নবীর মর্যাদা আমার নবীর মতো নয়, কোন রাসূলের মর্যাদা আমার নবীর মতো নয়। আমার নবী কোন সবচেয়ে আলা। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজি কেমন রে? নবীজির একজন সাহাবী ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে তো পৃথিবীর জমিনের মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, আমাদের মুসলমানদের জন্য যদি শুধু আপনি রহমত। নবী ডেকে বলে, এরে সাহাবী, শুধু মুসলমানদের জন্য আমার আল্লাহ আমাকে রহমত স্বরূপ প্রেরণ করে নাই, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দেয়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শুধু মুসলমানদের জন্য রহমত করে প্রেরণ করেছেন, শুধু তাই নয়, আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হিন্দুর জন্য রহমত, বৌদ্ধের জন্য রহমত, খ্রিস্টানের জন্য রহমত, ইহুদির জন্য রহমত, নাসারাদের জন্য রহমত, আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহর যত সৃষ্টি রয়েছে সব কিছুর জন্য আমার আল্লাহ আমি হাবিবকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। এ জগতের মুসলমান, নবীর একজন সাহাবী যার নাম ছিল আবু বকর। আল্লাহু আকবার বলেন। এই আবু বকর নবীর কেমন সাহাবী রে, যে আবু বকর নবীর জন্য যুদ্ধের ময়দানে পর্যন্ত জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের প্রেম কেমন রে? আল্লাহর নবী সরকারে দু আলম একদিন ডেকে বল, আবু বকর রে, এই মক্কা নগরের মধ্যে আমি দীর্ঘদিন যাবৎ থাকতেছি। আরে আবু বকর শুনে নে, এই মক্কা নগরীর মানুষের যন্ত্রণা আর আমি নবী সহ্য করতে পারি না। এরা আমি নবীর উপরে অনেক নির্যাতন করে, জুলুম করে। আবু বকর রে, তুমি অ্যালার্ট থেকো, তুমি প্রস্তুত থেকো রে আবু বকর। আমি কোনোদিন হয়তো গভীর রজনীতে এই মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে আমি নবী হিজরত করবো। জোরে বলেন সুবহান।
আবু বকর নবীজির এই কথাটি তিনি তিনার ব্রেনের মধ্যে নিলেন, মাথার মধ্যে নিলেন। এর জগতের মুসলমান, আবু বকর আমার নবীর কথাটা মাথার মধ্যে নিয়ে একদিন নয়, দুই দিন নয়, ছয় মাস যাওয়ার পরে আল্লাহর নবী সরকারে দুআলম আবু বকরের বাড়ির দিকে গভীর রজনীতে রওনা হয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকর নবীজির নবীজি আবু বকরের বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় রে আবু বকরের বাড়ির মধ্যে গিয়ে আমার নবী টোকা দিলেন। টোকা দেওয়ার সাথে সাথে একটা টোকা দিলেন, দ্বিতীয়বার টোকা দিতে হয় নাই, সাথে সাথে আবু বকর দরজাটা খুলে দিয়েছে। জোরে বলেন সুবহান। এই জগতের মুসলমান, আল্লাহর নবী সরকারে দু আলম এবার আবু বকরকে ডেকে বলে, আবু বকর রে, আমি নবী এক মাস নয়, দুই মাস নয়, ছয় মাস পূর্বে তোমাকে বললাম আবু বকর তুমি রেডি থেকো, আমি নবীজি মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা হব। এরে আবু বকর, দরজার মধ্যে মাত্র একটা টোকা দিলাম রে আবু বকর, কেমনে রে আবু বকর সাথে সাথে তুমি দরজাটা খুলে দিলাম। আবু বকর দুইটা চোখের পানি জর জর করে ছেড়ে দিয়ে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যেদিন বলেছেন আবু বকর তুমি প্রস্তুত দেখো, এলার থেকে করে আবু বকর ওই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ আজকে ছয় মাস পর পর্যন্ত আমি আবু বকর আমার বিছানার মধ্যে পিঠ লাগাই না। জোরে বলেন সুবহান। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন বলেছেন আবু বকর আমি মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করব, নবী গো আপনি যদি আমার বাড়ির মধ্যে আসেন, আমার দরজার মধ্যে যদি আপনি নক করেন, নক করার পরে যদি আমি আবু বকর যদি ঘুমিয়ে থাকি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমি আবু বকরের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকবেন, অনেক বড় বেয়াদবি হয়ে যাবে, আমি আবু বকর সেটা বরদাস্ত করতে পারি নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকেই আপনি বলেছেন আবু বকর মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করব, নবী গো ওই দিন থেকে আমি আবু বকর একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয় গো নবী, ছয়টি মাস পর্যন্ত আমি আবু বকর এই বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, ঘুমাই নাই। জোরে বলেন সুবহান।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার মহাব্বত করি, আপনাকে ভালোবাসি, এই জন্য আমি আবু বকর এতদিন পর্যন্ত আমি আবু বকর এই জায়গার মধ্যে দাঁড়িয়েছিলাম গো নবী। আল্লাহর নবী ডেকে বলেন, এ আবু বকর, এতদিন তোমার নাম ছিল আবু বকর, আজকে আমি নবীকে ভালোবাসার কারণে তোমার নাম দিয়ে দিলাম সিদ্দিকে আকবর। জোরে বলেন সুবহান। আবু বকরের নাম কি? সিদ্দিকে আকবর। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার বন্ধুরা, বাবারা, আমাদের প্রধান আকর্ষণ চলে এসেছেন। আসলে ওনাকে বসিয়ে রেখে আলোচনা করাটা আদবের খেলাফ, তারপরও করেছি। আমার মহান মুর্শিদ কেবলা চলে এসেছেন। আমার বন্ধুরা, আজকে আপনারা যে মুর্শিদ কেবলার চেহারায় আনোয়ার দেখবেন, আমার মনে হয় এই চেহারা, নুরানি চেহারা দেখার কারণে একজনেরও সগিরা গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ বলেন, আল্লাহ রসুল বলেন, আমার কোনো উম্মত যদি কোনো একজন নেককার বান্দার চেহারার দিকে তাকায়, একজন আল্লাহর ওলির দিকে তাকায়, একজন বুজুর্গের দিকে তাকায়, ওই তাকানোর কারণে আমি আল্লাহ তার জীবনের সগিরা গুনাহগুলো ক্ষমা করে দিই। আর জোরে বলেন। এটা তো আল্লাহর ওলির কথা বলা হয়েছে, কিন্তু তো আমরা তার চেয়ে বেশি পেয়েছি আওলাদে রসুল। সুবহানাল্লাহ বলেন। একজন আওলাদে রসুল আর হাজার লক্ষ যারা আমল করে রিয়াজতে থেকে মোরাকাবা মুশাহেদা করে আল্লাহর ওলি হয়েছেন, তাদেরকে হাজার লক্ষ আল্লাহর ওলিকে এক পাল্লায় দিবেন, আরেক পাল্লায় আওলাদে রসুলকে দিবেন, আওলাদে রসুলের ওজনটা ভারী হয়ে যাবে। আর জোরে বলেন। এটার দৃষ্টান্ত আমি নিজেই গত কয়েকদিন আগে আমার নিতাইগঞ্জে মাহফিল হয়েছে। আমি নিতাইগঞ্জ বাপ্পি চত্বরের ইমাম। সেখানে মহান মুর্শিদ কেবলার সাথে আমি বসেছিলাম। মুর্শিদ কেবলা হুজুর কেবলা ওয়াশরুমে গেলেন, ওয়াশরুম থেকে বের হলেন। বের হওয়ার পরে একজন একটা গামছা দিয়েছে আমার হাতের মধ্যে, হুজুরের হুজুরকে যেন আমি দিই।
তো গামছাটা উনি আবার নিয়ে গিয়েছেন। আমি আর হুজুর কেবলার হাত আর মুখটা মুছে দেওয়ার জন্য আমার সৌভাগ্য হয় নাই। তখন আমি মনটা খারাপ হয়ে গেছে। তখন আমি কি করলাম, আমার পকেটের মধ্যে টিস্যু ছিল, কি ছিল? টিস্যু ছিল। এই টিস্যুটা আমি বের করে, যেহেতু হাত এবং মুখ মোছার আমার সৌভাগ্য হয় নাই, আমি আমার পকেট থেকে টিস্যুটা বের করে আওলাদের রসুল সৈয়দ মোহাম্মদ বাহাদুর শাহ মুজাদ্দেদি আল আবিদি হুজুরের কদমটা আমি আমার টিস্যু দিয়ে মুছে দিছি। জোরে বলেন সুবহান। এই নারায়ণগঞ্জের সুন্নি জনতা, আপনাদেরকে আমি আমার হুজুর কেবলার কারামতটা এই জন্য বললাম, যেই মাত্র আমি আমার টিস্যুটা দিয়ে আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দেদি আল আবিদি হুজুরের কদমটা মুছে দিলাম, মুছে দেওয়ার পরে ওই টিস্যুটা আমার পকেটের মধ্যে রাখি নাই, পাঞ্জাবির পকেটে রাখি নাই, আমি আমার ব্লেজারের বুক পকেটের মধ্যে রেখেছি। কারণ হলো রে, আওলাদে রাসূলের এই পায়ের ধুলা, আওলাদে রাসূলের এই পায়ের পানি মোবারক আমি আমার টিস্যুটা দিয়ে মুছতে পেরেছি। আমি মনে করেছি আমার জীবনটা ধন্য হয়ে গিয়েছে। জোর বলেন সুবহান। গত পরশু দিন আমি কি করলাম, ওই ব্লেজারটা আবার আমি প্রোগ্রামে যাওয়ার জন্য আবার পরলাম। এমন সময় মনে হলো রে, হুজুর কেবলার যেই টিস্যুটা আমি বের করলাম, বের করে আমার চেহারার সামনে আনলাম, নাকের সামনে আনলাম, খোদার জাতের কসম করে বলে দেই, যেই হুজুর কেবলার পাওটা আমি টিস্যু দিয়ে মুছে দিলাম, ওই টিস্যুটা থেকে আমি দেখি এমন একটা সুগন্ধি বের হয়েছে, এই সুগন্ধি আমি কোনোদিন আমি আর পাই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এ জগতের মুসলমান, হুজুর কেবলার এই পাও মোবারকের পানির যদি এত সুঘ্রাণ হতে পারে, সেই দিন থেকে আমি আজও পর্যন্ত যতদিন আমি প্রোগ্রামের মধ্যে আসি, মাহফিলের মধ্যে আসি, ওই টিস্যুটা আমি নাকের মধ্যে গেরান নেই, কপালের মধ্যে লাগাই, মুখের মধ্যে চুমু খাই। এর নারায়ণগঞ্জের বন্দরের সুন্নি জনতা, আমি আপনাদেরকে বলে দিতে চাই যে আওলাদে রাসূলের পায়ের জুতা মোবারকের ধুলা মোবারকের পানির যদি এত দাম হতে পারে, তাহলে ওই আওলাদে রাসূলের চেহারা দেখলে আমাদের গুনাহ ঝরতে পারে কি পারে না? নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী বলেন, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মাদিনা মাদিনা মাদিনা, আশিক মুমিনের ঠিকানা, বলেন মাদিনা।
আশিক মুমিনের ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক যদি নবীর খেদমত করে, যদি নবীর পাশে যদি স্থান পেতে পারে, আমরাও আশা করি আওলাদে রসুলের খেদমত করার কারণে, গোলামি করার কারণে আমাদেরকেও কাল কিয়ামতের দিন আওলাদে রসুলের সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আওলাদে রসুলের গোলামি করে, আল্লাহ এবং তার রসুলের গোলামি করে যেন এই পৃথিবীর জমিন থেকে যেন বিদায় নিতে পারি। সবাই বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।